আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিজেপির সর্বভারতীয় সর্বত্র মেম্বারশিপ করা হচ্ছে। আর এই মেম্বারশিপ কর্মসূচি শুরু হলো আজ সকালে বেলঘরিয়া ফিডার রোডে। বেলঘরিয়া ব্যবসায়ীদের কাছে আহ্বান করা হলো, লিফলেট দেওয়া হলো এবং বিজেপির সদস্যপদ গ্রহণ করার জন্য পথ চলতি মানুষকে সদস্যপদ করা হয়। মোবাইলে ফর্ম ফিল আপের মধ্যে দিয়ে বেলঘরিয়া বাজারে প্রত্যেক দিনের মতন আজও বসেছিল কামারহাটি বিধানসভার কেন্দ্রের প্রাক্তন বিধায়ক এবং তৃণমূল নেতা প্রদীপ পালিতের কাছে যান বেলঘরিয়া বিজেপি নেতা আইনজীবী সুদীপ্ত রায়। তার সাথে ছিল সংসদ রাজ্যের বিজেপি নেতা সৌমিক ভট্টাচার্য। দুজনে প্রাক্তন বিধায়ক এবং তৃণমূল নেতা প্রদীপ পালিতের কাছে আহ্বান করেন বিজেপির সদস্যপদ গ্রহণ করার জন্য, কিন্তু উনি কোনো কথা বলেনি, তা নিয়ে প্রশ্ন ওঠে। মৌনতা সম্মতি লক্ষণ কি? কিন্তু ভবিষ্যতে কথা বলবে। সৌমিক ভট্টাচার্য বলেন, মেম্বারশিপের মধ্যে দিয়ে দলের কর্মীরা সমর্থক বাড়াচ্ছেন এবং আগামী 26-এর আগে এই সরকার আর থাকবে না। এখন থেকে দেখার তাকিয়ে থাকার ভবিষ্যৎ বলে দেবে কোন পথে যাচ্ছে রাজ্য। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
প্রাক্তন বিধায়ক প্রদীপ পালিতের সাথে শমীকদা কথা বললেন, আপনারা কথা বললেন, কি বিষয়ে কথা বললেন? মেম্বারশিপ করতে বেরিয়ে
সকলকে আহ্বান করছি সবাই আসুক এবং আমাদের দলের সদস্যতা পদ নিক। এত দুর্নীতি দেখেও যদি লোক এখনো পড়ে থাকে, এটাই সময় চেঞ্জের জন্য। আমরা সবাইকে আহ্বান জানিয়েছি, প্রদীপ পালিত মহাশয়কেও আহ্বান জানিয়েছি যে আপনার সদর ইয়ে দরজা খোলা রইল, আপনারা আসুন।
প্রদীপ পালিতকেও কি আহ্বান জানালেন সদস্য?
হ্যাঁ, সবাইকে জানিয়েছি, ওনাকেও জানিয়েছি।
তা শমীকদাও কি প্রদীপ পালিতকে আহ্বান করলেন?
নিশ্চয়ই উনিও আহ্বান করেছেন।
তা উনি কি বললেন?
উনি কিছু বলেননি,
তাহলে আশা করছেন?
আমি আশাবাদী।
আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা মানুষের দৌড়ে দৌড়ে আছি, তার মধ্যে প্রদীপ পালিত একজন মানুষ, তার কারণ ভারতবর্ষের বৃহত্তম পার্টি এই মুহূর্তে দাঁড়িয়ে, তো সেখানে আমরা সবকা সাথ সবকা বিকাশের জন্য কাজ করছি, এক দেশ এক নির্বাচনের জন্য কাজ করছি।
একজন মানুষ।
আপনার নামটা বলবে?
আমার নাম সুদীপ্ত রায়।
দাদা, আজকে বেলঘরিয়া বাটা অঞ্চল ফিডার রোড হয়ে পঞ্চমতলার দিকে আসলেন, মূলত কি বিষয়ে আপনারা বেরিয়েছেন সবাই মিলে কর্মী সমর্থকদেরকে?
প্রাথমিক সদস্যতাকরণ চলছে। তো এটা দলের আমাদের একটা সদস্য অভিযান। আমাদের লক্ষ্য হচ্ছে আমাদের সাপোর্ট বেসকে আমাদের অর্গানাইজেশন বেসে ট্রান্সফার করা। সেই উদ্দেশ্যে আমরা সমস্ত মানুষের কাছে যাচ্ছি। পশ্চিমবঙ্গ একটু দেরিতে শুরু হয়েছে, মহারাষ্ট্র দেরিতে শুরু করেছে, বাদবাকি এখন পর্যন্ত প্রায় 13 কোটি মেম্বার সারা ভারতবর্ষ জুড়ে হয়ে গেছে। সর্ববৃহৎ রাজনৈতিক দল পৃথিবীর, দাঁড়িয়ে হয়েছিল পশ্চিমবঙ্গের মেম্বারশিপ।
এই মেম্বারশিপের মধ্যে দিয়ে পশ্চিমবাংলায় বা আমাদের রাজ্যে কতটা সংগঠনের অগ্রগতি ঘটবে বলে আশা করছেন?
সংগঠন অগ্রগতি তো হচ্ছেই, মেম্বারশিপ যে পরিমাণে বাড়ছে, মানুষ যেভাবে এগিয়ে এসে আমাদের কাছে আসছেন, তাতে আমাদের মনে হচ্ছে আমাদের মেম্বারশিপটা সর্বব্যাপী এবং সর্বস্পর্শী হচ্ছে।
আগামী 26-এর কি এর ফলাফল পাওয়া যাবে এই মেম্বারশিপের বলে আশা করছেন সংগঠনের?
একটা সংগঠিত রাজনৈতিক দল প্রতিদিন কাজ করে, 24 ঘন্টা কাজ করে। 26-এর আগেই পশ্চিমবঙ্গ থেকে এই সরকারটা চলে যাবে।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।